কাকিমা, তিন দিন হয়ে গেল এখনও কাউকে শনাক্তই করতে পারেনি পুলিশ, কি বলবেন?
আজকে তিন দিন হয়ে গেল আমার ছেলে ডোডেয়ারহাটে দিবালোকে দুষ্কৃতিকারীরা গুলি করে তাকে মৃত্যুর মুখে দিয়ে তুলে দিল, কিন্তু আজ অবধি কোনো আসামিকে, কোনো দুষ্কৃতিকারীকে পুলিশ ধরতে পারলো না। এটা পুলিশের ব্যর্থতা। আমি এক মনে করব যে এটা পুলিশের ব্যর্থতা। পুলিশ ইচ্ছা করলে সবই করতে পারে, কিন্তু কেন যে এরা করতেছে না, কী ব্যাপার, এটা আমি বুঝতেছি না। কিন্তু আমি এটাই একটাই দাবি রাখবো যে পুলিশ সক্রিয়ভাবে দুষ্কৃতীদের ধরুক এবং তাদের ফাঁসির সাজা হোক, এটাই আমার কথা।
মানে পুলিশের উপর ভরসা রাখবেন নাকি?
পুলিশের উপর ভরসা তো রাখছি এতদিন, কিন্তু এখন তো আর রাখতে পারতেছি না। কেননা আজ অবধি যখন পুলিশ পদক্ষেপে নামলো না, কোনো আসামি এখন শনাক্ত করতে পারলো না। এটা তো যেহেতু একটা দুইটা থানা এখানে, পুন্ডিবাড়ি থানা, কোতোয়ালি থানা, দুই জায়গার মাঝখানে ঘটনা, তার মধ্যে দুই জায়গার পুলিশ এখনও অবধি আসামি ধরতে পারলো না, এটা কি অবাস্তব?
আ- আগামীতে কি পুলিশের প্রতি
আগামী থেকে পুলিশের উপর কী করে ভরসা রাখবো? যদি আসামি সুষ্ঠু সুবিচার না পায়, তা আজকে দিনের পর দিন দুষ্কৃতি তো বেড়েই যাবে, এরকম একটার পর একটা ঘটনা ঘটেই থাকবে। এরপর তো এর আগেও তো তিনটা ঘটনা ঘটছে, তারপর এখনও অবধি কোনো সাজা হয়নি। আজকে এই যে আমার ছেলেকে নিয়ে চারটা হলো, তারপরেও পুলিশ এখনও সজাগ হলো না। এরপরে আর কি বলবো, বলার মতো ভাষা এখন খুঁজে পাচ্ছি না।
আপনারা কি CBI তদন্তের দাবি জানাবেন?
CBI তদন্ত, এটা যদি পুলিশের ব্যর্থতা হয়, CBI আমাদের দরকার অবশ্যই হবে, CBI আমাকে করতেই হবে। CBI তদন্ত আমার একান্ত প্রয়োজন। যেভাবেই হোক কোথায় দুষ্কৃতী আছে তাকে খুঁজে বার করতে হবে, উপযুক্ত সাজা তাকে দিতেই হবে এবং প্রয়োজনে তাকে ফাঁসি ঝুলাইতে হবে, এটাই আমার কামনা।
জেলা নেতৃত্বরা আপনাদের সাথে যোগাযোগ?
জেলা নেতৃত্ব আছে, যোগাযোগ হচ্ছে, বলছি। এখন তারাও যদি আমার কথা না শোনে বা আমার পিছনে না থাকে, তাহলে আমাকে আমাকে সরাসরি অন্য ব্যবস্থা আমাকে নিতেই হবে। যেখানে গেলে আমি সুরাহা পাবো সেখানেই আমাকে পদক্ষেপ নিতে হবে।
ঠিক আছে।